হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। পাখি নয় তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো? যদি পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি না পারো তাহলে আমি তোমাদেরকে ধাঁধার উত্তরটি দেখিয়ে দিচ্ছি। ধাঁধার উত্তর হবে উড়োজাহাজ। আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যতে নাই। তো বন্ধুরা, এখানে কি হবে উত্তরটি ভাবার জন্য তোমরা সময় পাচ্ছ 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমাদের সময় শেষ। তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে আকার। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের পরে। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? এই ধাঁধাটির উত্তর ভাবার জন্য তোমরা সময় পাচ্ছ 5 সেকেন্ড। তো বন্ধুরা, তোমাদের সময় শেষ। তো উত্তরটি যারা বের করতে পেরেছো তারা কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে মাছ আর মরিচ। আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে তোমাদের জানা থাকলে বলো। তোমরা সময় পাচ্ছ মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর যারা পারো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সরায়া। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? বন্ধুরা, খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? এ পেট ব্যথা, বি কোষ্ঠকাঠিন্য, সি ওজন বাড়ে, ডি ডায়াবেটিস। তো তোমাদের সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। উত্তর হবে সবগুলোই। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।